আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো আজকে আমি মাছের কোটটা সুন্দর করে বোনা করছি। তো এটা দিয়ে মাছের বিরিয়ানি রান্না করব। তো আমার মাছটা রান্না করা শেষ, আর এটা হচ্ছে সাদা ভাত রান্না করছি। তো এখানে কিছু ভাত আছে, আর আমি কিছু ভাত দিয়ে দিছি পাতিলে। তো এখন আমি মাছ রান্না করাটা দিয়ে দিলাম। এখন মাছটা আমি ভালো করে ছড়িয়ে দিব, যাতে সব ভাতের সাথে সুন্দর করে মিশে। তো দেওয়া হয়ে গেছে। এখন আমি বাকি ভাতগুলো দিয়ে দিব উপরে। তো ভাতগুলো উপরে দিয়ে দিচ্ছি। এখন ভাতগুলো সুন্দর করে ছড়িয়ে দিব। এটা হচ্ছে জাফরান। তো আমি অল্প একটু জাফরান দিয়ে দিছিলাম, পানি দিয়ে ভিজিয়ে রাখছিলাম জাফরান, যাতে একটু ভাতের মধ্যে কালার আসে, বিরিয়ানির কালারটা। আর এখানে পেঁয়াজ ভাজা আছে, তো পেঁয়াজ ভাজাটা আমি দিয়ে দিব এটার উপরে। তো এই তো আমার পেঁয়াজ ভাজাটা আর কি ভাতের উপরে দিয়ে দিচ্ছি। আরবিতে বলা হয় এটাকে গেস্তির, তো এই গেস্তিরটা দিয়ে দিব পাতিলের উপরে, পরে ঢাকনা দিয়ে ডেকে তারপরে আমি চুলাটা একেবারে কমিয়ে দিব, যাতে বাপে সিদ্ধ হয়ে যায়। তো এখন আমি গেস্তিরটা দিয়ে দিচ্ছি। আর যেহেতু আমি এক হাতে ভিডিও করতেছি, তার জন্য মোবাইলটা রেখে ক্যামেরা অফ করে তারপরে গেস্তিরটা দিয়ে দিছি। তো এই তো বিরিয়ানি হয়ে গেছে, এখন খাবারের সময় হয়েছে। মাশাআল্লাহ, আর খেতে এই বিরিয়ানিটা অনেক মজা হবে।
এই তো আমার মাছের বিরিয়ানি রান্না করা শেষ হয়ে গেছে। এখন খাবার খাবো আমি আর ম্যাডাম।